আসসালামু আলাইকুম, আমি প্রফেসর আনোয়ার হোসেন, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্লান্ট মলিকুলার বায়োটেকনোলজি ল্যাবরেটরি, আমাদের যে গবেষণার বাগান, যে আমাদের পলি হাউস, সেখান থেকে বলছি। আমি আপনাদের দেখাচ্ছি যে আমরা বেশ কিছু আমাদের এখন চারা ঈদের পরে আবার দিচ্ছি, তো চারাগুলো এখন বড় হয়ে যাচ্ছে, আমাদের বুকিংও দেওয়া আছে। তো আমি বিশেষ করে যেটা বলতে চাচ্ছি যে এখন আমাদের লাল কলার চারা আছে, যারা অগ্নিশ্বর বা লাল কলা নিতে চান তারা আমাদের এই যে লাল কলার চারাগুলো দেখেন, এই যে এদিকে দেখেন, এই যে চারাগুলো কিন্তু অনেক বড় হয়ে গেছে। এবং এখানে দেখেন এই যে এটা কিন্তু লাল গাছ, একদম পুরো এই যে লাল, এবং এই লাল গাছটা এবং লাল গাছ দেখেন, এই যে এই লাল গাছগুলো, এই যে দেখা ওইদিকে, এই যে লাল গাছ, এদিকে লাল গাছ আছে, তারপরে ওইদিকে ওই সাইডে আবার বেশ কিছু লাল গাছ, লাল লাল কলার চারা আছে। তো মাশাআল্লাহ আমাদের বেশ কিছু লাল কলার চারা হয়েছে। তো লাল কলার <clears throat> বৈশিষ্ট্য হচ্ছে, লাল কলা হচ্ছে যে আপনাদের এটা আমরা অগ্নিশ্বর বলে কেউ, এগুলো সাধারণত আমার ইন্ডিয়া থেকে আসছে। তো লাল কলাটা আপনার খুবই নিউট্রিশাস এবং এটাতে বিটা ক্যারোটিন, ভিটামিন সি, অন্যান্য বেশ কিছু আপনার ফ্লাভোনয়েডস এগুলো থাকে, যেগুলো মানুষের বিশেষ করে ডায়াবেটিস এবং হার্ট এগুলোর জন্য খুব উপকারী। তো লাল কলা কিন্তু মার্কেটে প্রাইসও বেশি, দেখা যায় যে 60 টাকা, 80 টাকা, 70 টাকা হালি বিক্রি করা যায়। তো এটা হচ্ছে সাধারণ যে আমাদের G9 কলা বা মেহেরসাগর কলা আমরা সাধারণত বুনে থাকি, যে কলাগুলো চাষ করি কমার্শিয়াল, সেগুলোর চেয়ে এগুলোর সময় একটু বেশি লাগে। দেখা যায় যে এগুলো এক বছরের মধ্যে চলে আসে, কিন্তু এগারো হয়তো আরো 2-3 মাস সময় বেশি লাগে। তো বেশি লাগলেও কোনো অসুবিধা নাই, কারণ এটাতে কলার সংখ্যা আবার কম। কলার সংখ্যা যেন ওগুলোতে হয়তো আপনার 200 কলা পাবেন, কিন্তু এখানে দেখা যাচ্ছে প্রায় হয়তো 80-90টা কলা পাওয়া যায়। কিন্তু কলার দাম যেহেতু অনেক বেশি এবং উপকার যেহেতু বেশি, এই জন্য এই কলার চাহিদা মার্কেটে রয়েছে। বিশেষ করে বড় লোকেরা এই কলাটা বেশি খায়। যারা ইন্ডিয়াতে ইতিমধ্যে গেছেন তারা দেখতে পাচ্ছেন যে এই কলা, লাল কলাটা ইন্ডিয়াতে, সাউথ ইন্ডিয়াতে অনেক বেশি পাওয়া যায় এবং সেখানে এটা খুব দামি বিক্রি হয়। এবং আমি গেলে প্রায় 20 টাকা, 20 রুপি পিস একটা করে খেয়ে আসছি। আমি ইন্ডিয়াতে দুবার গেছি, তাতে দেখা যাচ্ছে যে আমি ওখানে দেখে আসছি আসলে এটার দাম বেশি। তো কৃষক ভাইরা যারা লাল কলার চাষ করতে চান, আমাদের কাছে tissue_culture এই যে চারা, তো tissue কালচারের যে সুন্দর সুন্দর যে চারা আছে, এই যে চারা, এই চারাগুলো আপনারা নিতে পারেন এবং একদম ফ্রেশ চারা, আমাদের নিজের হাতে তৈরি চারা। আপনারা এই চারাগুলো লাগান এবং পরিচর্যা করুন, আর আপনার কলা, লাল কলা, অগ্নিশ্বর কলা তৈরি করুন। এবং যারা বয়স্ক মানুষের জন্য এই লাল কলা খুবই উপকারী। আমাদের এই ভিডিওটা দেখার জন্য আপনাদের ধন্যবাদ। আর আমাদের সাথে যোগাযোগ করার ঠিকানা হোয়াটসঅ্যাপ, বিকাশ নাম্বার যেটা 01556311310, এই নাম্বারে যোগাযোগ করেন এবং যে কোনো মেসেজ দিতে পারেন। আর কলা সম্পর্কিত, চাষ সম্পর্কিত যে কোনো তথ্যের জন্য আমার সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ থাকুন, ইউটিউব দেখুন, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ।